হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চাকচিক্যময় চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি শাহিন আলম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে আপনারা যে মাছটি এখানে দেখতে পাচ্ছেন সেই মাছটি হচ্ছে রেড স্ন্যাপার, অর্থাৎ লাল কোরাল মাছ। এই মাছটি সমুদ্র থেকে আনা হয়েছে, সাগরের মাছ। খুবই সুস্বাদু এই মাছটি। সেই সাথে আপনারা কিছু এখানে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন যেগুলো সাগর এবং নদী থেকে কালেকশন করা হয়েছে। এই মাছগুলো আপনারা অতি নিমেষেই পেয়ে যাবেন ধানমন্ডি ইউনিমার্ট সুপার মার্কেটে। এই মার্কেটে প্রতিদিন তাজা তাজা বিভিন্ন জায়গা থেকে নদী এবং সাগরের মাছ আনা হয়। আমরা মাছে ভাতে বাঙালি, তাই আমরা মাছ খেতে খুব পছন্দ করি। মাছে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি, যা দেহের খাদ্য ঘাটতির ভিটামিনের চাহিদা পূরণ করে থাকে। আপনারা অবশ্যই জানেন যে মাছে অনেক পুষ্টি। তো মাছে ভাতে বাঙালি, আমরা অবশ্যই মাছ খাবো, কিন্তু দেখে শুনে টাটকা মাছ কিনবো। আপনারা এখানে আরও বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন, যা বাংলাদেশের মধ্যে জাতীয় মাছ ইলিশ, সেটাও এখানে আছে। সেই সাথে আড় মাছ, চিংড়ি মাছ, শিং মাছ, শোল মাছ, বিভিন্ন ধরনের মাছ আছে। আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের আইকন বেল বাটনটি প্লিজ একটু বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। রূপচাঁদা মাছ।